Zero one nine zero eight
Nine zero eight.
হ্যাঁ
Two zero four two.
two zero four two. জি আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ, আমি ভাই লোকেশনে এখন আসি নাই, আসতেছি।
জি ভাইয়া কি লোকেশনে আছেন?
আপনি মানে আপনি ঘোরা হয়েছে, আপনি যে জায়গায় ছিলেন ওই জায়গায় থাকতেই হইতো আপনার।
সময় এখন ছয়টা একান্ন, আর আমি এখন রায়েরবাগ বাস স্ট্যান্ডে। উবার অ্যাপসটা চালু করার সাথে সাথে কল পেলাম, যাত্রী যাবে হলো কলেজ গেটের এখানে, তো কল দিচ্ছি।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আপনি কোথায় আছেন?
আমি ওই যে কাজলা ফুট ওভার ব্রিজের নিচে,
কোথায়?
কাজলা ফুট ওভার ব্রিজের নিচে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি রায়বাগ ফুট ওভার ব্রিজের নিচে আছি, তো আমি আসতেছি। হ্যাঁ ঠিক আছে, ওকে, একটু দাঁড়ান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো অনেকদিন পরে আপনাদের মাঝে একটা রাইড শেয়ারের ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আর আজকে আমি বের হয়েছি সকাল ছয়টা পঞ্চাশে, আর রায়েরবাগ স্ট্যান্ডে আসতে না আসতে একটা রাইড পেয়ে গেলাম, যাবে কলেজ গেট। ভাড়া আসছে একশো নিরানব্বই টাকা। তো যাত্রী আছে কাজলা ফুটওভার ব্রিজের নিচে। তো চলুন যাত্রীকে রিসিভ করে বাকি কথা বলছি।
আপনি? জি জি
তো প্রথম যাত্রীকে পিক আপ করে নিলাম ফুটওভার ব্রিজের নিচে থেকে, আর এখন যাচ্ছি গন্তব্যে। আর আজকে মে মাসের সাত তারিখ।
এখানে একশো নিরানব্বই টাকা। ঠিক আছে, ওকে।
সকাল সকাল আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম হয়ে গেল, পেলাম দুশো টাকা। আর এখন সময় বাজে সাতটা বিশ। তো দেখি এখান থেকে আর কোনো রাইড পাই কিনা। বলতে না বলতে আরেকটা রাইড পেয়ে গেলাম, আর উনি আছে হলো ওই পারে, আর যাবে হলো গুলশান দুই। ভাড়া একটু কম আসছে, এগারো কিলোমিটার রাস্তা, ভাড়া আসছে একশো আটচল্লিশ টাকা। তো কল দিই, দেখি কোথায়।
জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
যে আপনি কি লোকেশনে লোকেশনে আছেন?
ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, লোকেশনে আছি।
আচ্ছা আমি আসতেছি।
ঠিক আছে।
আপনি?
পিক আপ পয়েন্ট থেকে সেকেন্ড যাত্রীকে রিসিভ করে নিলাম এবং যাচ্ছি গুলশান দুই। আর এখানে ভাড়া শো করছে একশো আটচল্লিশ টাকা, আর কিলো দেখাচ্ছে এগারো কিলোমিটার। তো এইসব ভাড়া অনেক কম। তো কি করার, উবার যেহেতু দিছে যেতে হবে, তো চলুন যাই।
একশো ছেচল্লিশ টাকা
আপনাকে আমি সেন্ড মানি করি।
দেন।
হ্যাঁ, নাম্বারটা
Zero one nine zero eight হ্যাঁ five six
nine zero eight six five.
হ্যাঁ ঠিক আছে। হুম আচ্ছা ঠিক আছে।
এসে আর thank you, আল্লাহ হাফেজ।
হ্যালো, হ্যাঁ আমি ভাই লোকেশনে এখন আসি নাই, আসতেছি।
জি আসসালামু আলাইকুম। জি ভাইয়া কি লোকেশনে আছেন?
আপনি মানে আপনি ঘোরা হয়েছে, আপনি যে জায়গায় ছিলেন ওই জায়গায় থাকতেই হইতো আপনার।
আমি আছি ওই যে আপনার ইউটার্নটা আছে না, ইউটার্নের এখানেই আছি।
এখানে এখানে আসবেন? আচ্ছা, আপনি এটা ওইখানে থাকেন, আমি আসতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসেন।
আমাকে একটু তিন চার মিনিট সময় দেন, ভিতর থেকে আসতেছি তো।
আচ্ছা সমস্যা নাই, আসেন আসেন।
ও ও
কোথা দিয়ে যাবেন আপনি?
এখান দিয়ে যাবো?
আমি রেগুলারলি ওই তেজগাঁও আর হচ্ছে তেজগাঁও হয়ে বিদ্যাসরণের যে রুটটা ওই দিকে যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওঠেন।
তিন নম্বর ট্রিপটি নিয়ে চলে যাচ্ছে আমি ধানমন্ডি সাতাইশ। আর আমি গুলশান দিয়ে ওই আপুটাকে নামানোর পরে একশো পঞ্চাশ টাকা পাইছিলাম। তো ওই এরপরে গুলশান সকাল সকাল ট্রিপ পাওয়া যাবে না, যার কারণে উত্তর বাড্ডা চলে আসলাম। আর এখান থেকে একটা ট্রিপ পেলাম, এটা হচ্ছে আমার তিন নম্বর ট্রিপ। তো চলুন নামাই দেখি কয় টাকা ভাড়া আসে।
একশো উনপঞ্চাশ টাকা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়াও, আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। তো যাবে গুলিস্তান। যাত্রী কোথায়? যাত্রী সামনে তো আছে, কল দে একটু।
জি আসসালামু আলাইকুম।
ভাইজান, ওই সাতাশ নাম্বার রসের দোকানের সামনে, রস মিষ্টির দোকান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
ওকে।
আপনি
এদিক দিয়ে যাবো তো এই কারণে এদিকে two zero four two.
Two zero four two.
যাবো কি এদিক দিয়ে?
হ্যাঁ, দিক দিয়ে
আলহামদুলিল্লাহ চার নম্বর ট্রিপটি নিয়ে যাচ্ছি গুলিস্তান। তো সকাল সকাল আজকে চারটা ট্রিপ পেয়ে গেলাম উবারে। আর এখন তো সময় প্রায় নয়টার মতো বাজে। তো মাত্র দুই ঘন্টার মধ্যে চারটা ট্রিপ পেয়ে গেলাম। আর হিসাবটা আমি না হয় পরে করতেছি, আগে যাত্রীটাকে নামিয়ে নিই।
আমি তো বহুত কষ্টে এই লোকেশনটা পাইছি।
একশো ছাব্বিশ টাকা। এখান থেকে ডাইরেক্ট ভুলতা গাউসের গাড়িতে উঠেন নাকি?
ওই যে গ্লোরি বাস আছে ডাইরেক্ট, ওখান দিয়ে আবার রিক্সা ভাড়া আছে বিশ টাকা।
ঠিক আছে, ওকে।
তো ইতিমধ্যে আজকে আমি চারটা ট্রিপ কমপ্লিট করে এখন অলরেডি সাড়ে নয়টা বাজে। তো আমি অফিসের দিকে চলে যাচ্ছি। আর চারটা ট্রিপে আজকে আমি কত টাকা ইনকাম করলাম সেটাই এখন বলবো। তো প্রথম ট্রিপে আমি পাইছি দুইশো টাকা, তারপরে আপুটাকে নামাই দিলাম একশো পঞ্চাশ টাকা, তারপরে বাড্ডা থেকে ভাইয়াটাকে নামাই দিলাম, তো ভাইয়াও দিছে একশো পঞ্চাশ টাকা। আর আর এখন পাইলাম একশো তিরিশ টাকা। আর উবার কাস্টমারকে যে ডিসকাউন্ট দেয় সেটা আমাকে সাথে সাথে ওয়ালেটে ফেরত দিয়ে দেয়। তো টোটাল আজকে আমি ইনকাম করছি ছয়শো সাতচল্লিশ টাকা। আর আজকে আমি শুধু উবারে ট্রিপ মারছি, আর উবারে টোটাল চারটা পেয়েছি। সকাল ছয়টা পঞ্চাশে বের হয়েছি, আর এখন মোটামুটি সাড়ে নয়টা বাজে। তো আড়াই ঘন্টার মধ্যে চারটা ট্রিপ মেরে ছয়শো সাতচল্লিশ টাকা উবারে পাইলাম। তো আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো একটা ইনকাম। আর সবসময় এরকম হয় না, তো আজকে ভাগ্যের ক্রমে হয়ে গেছে। তো যাই হোক, তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা রাইড শেয়ার করতে চান অবশ্যই খারাপ ভালো সব কিছু দেখে শুনেই রাইড শেয়ারে নামবেন। তো কথা বেশি বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রাইড শেয়ার বা যে কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আজকে আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।